আসসালামু আলাইকুম। আজ তেরো নভেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হঠাৎ করেই দু হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। পরীক্ষা শুরু হচ্ছে আগামী দোসরা জানুয়ারি থেকে। এই রুটিনটি প্রকাশ হওয়ার পরপরই অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার কার্যক্রম নিয়ে নানা ধরনের প্রশ্ন তোমরা করছো। বিশেষ করে ফর্ম ফিল আপের ডেট কবে দিবে, রুটিন কবে নাগাদ প্রকাশিত হতে পারে, আর পরীক্ষায় কবে হতে পারে। তো আজকের ক্লাসে আমরা বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, যাতে তোমরা একটা ধারণা পাও যে কবে নাগাদ তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, কিছুদিন পূর্বে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নতুন উপাচার্য স্যার বিভিন্ন বর্ষের পরীক্ষার অগ্রগতি সম্পর্কিত একটা নোটিশ প্রকাশ করে। সেখানে মাস্টার্স ডিগ্রি, অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ সব বর্ষেরই বিভিন্ন তথ্য দেওয়া আছে। এখানে তৃতীয় বর্ষের তথ্য বলতে যে রেজাল্ট প্রকাশ করা হয়েছে সেটা শুধু বলা আছে, অর্থাৎ এটা ওল্ড থার্ড ইয়ারের, বাট নিউ থার্ড ইয়ারের যারা পরীক্ষার্থী তাদের বিষয়ে কোনো তথ্য কিন্তু এখানে দেওয়া নাই। অর্থাৎ তৃতীয় বর্ষ নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিরকম চিন্তা করছে সেটা কিন্তু এখান থেকে আমরা কোনো ধারণা পাইনি। তবে দেখো, প্রিভিয়াস ইয়ারে যে কার্যক্রমগুলো বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরিচালনা করেছে সেখান থেকে তোমরা একটা ধারণা নিতে পারো। একটু মনোযোগ দাও। এই বিষয়টা ধারণা নেওয়ার জন্য শুরুতে আমরা দেখব গত বছরের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার যে রুটিনটা, কবে থেকে পরীক্ষা শুরু হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি পরীক্ষা শুরু হয়েছিল গত বছর এপ্রিল মাসের শেষ দিকে, অর্থাৎ তেইশে এপ্রিল থেকে। আর তোমাদের একাডেমিক ক্যালেন্ডার কবে থেকে শুরু হয়েছে সেটা আমরা একটু এক নজরে দেখে নিব। তোমরা দেখতে পাচ্ছ অনার্স দ্বিতীয় বর্ষের, মানে এবছরই তোমরা পরীক্ষা দিয়েছো না দ্বিতীয় বর্ষের, একটু মনোযোগ দাও তাহলে বিষয়টা হয়তো আমি কি বোঝাতে চাচ্ছি সেটা তোমরা ভালো করে বুঝতে পারবে। দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ হয়েছে ছয় ফেব্রুয়ারি, অর্থাৎ ছয় ফেব্রুয়ারি থেকে পরীক্ষা শুরু হওয়ার পরে আহ ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে তোমাদের থার্ড ইয়ারের একাডেমিক ইয়ার কিন্তু শুরু হয়েছে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নতুন নিয়ম হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় এগারো মাসে একটা করে ইয়ার শেষ করে দেবে, একাডেমিক ক্যালেন্ডার শেষ করে দেবে, একটা ইয়ার শেষ করবে, অর্থাৎ এগারো মাসের মধ্যে পরবর্তী ইয়ারের তারা পরীক্ষা গ্রহণ করবে। এটা হচ্ছে নিয়ম। তো সেই নিয়ম অনুযায়ী আমরা যদি দেখি, ধরে নাও ফেব্রুয়ারি ছয় তারিখে তোমাদের সেকেন্ডারি পরীক্ষা শেষ হয়েছে, তো ধরে নাও তোমাদের মার্চ মাসের শুরু থেকে তোমাদের একাডেমিক ক্যালেন্ডার শুরু হয়েছে। তো মার্চ মাস থেকে এখন পর্যন্ত হিসাব করো কত মাস হয়েছে। তাহলে মার্চ থেকে যদি হয় এখন চলছে কত মাস, এগারো মাস, ধরে নাও নভেম্বর শেষ, অর্থাৎ উম আট মাস নয় মাস কিন্তু হয়েছে। হ্যাঁ, ধরে নাও নয় মাসই হয়েছে। তাহলে নয় মাস, ডিসেম্বর এক হচ্ছে দশ, জানুয়ারি এগারো, অর্থাৎ তোমরা মোটামুটি একটা সেভাবে প্রস্তুতি নিতে পারো যে দু হাজার পঁচিশ সালের দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হতে পারে। ঠিক আছে, ফেব্রুয়ারির মাঝামাঝি সময় থেকে একটা পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা আছে। আবার এখানে একটা ব্যাপার আছে কি, মার্চ মাসে কিন্তু রমজান কিংবা ঈদের একটা ব্যাপার আছে। হ্যাঁ, সবকিছু মিলায়ে তোমাদের ফেব্রুয়ারি থেকে পরীক্ষাটা শুরু হওয়ার একটা যথেষ্ট সম্ভাবনা রয়েছে। বাট আমার যতটুকু অ্যানালাইসিসে আমি দেখলাম। হ্যাঁ, তোমরা এটা নিজেও একটু ক্যালকুলেশন করে নিতে পারো, কারণ এই বিষয়গুলো ক্যালকুলেশন করাটা একটু জরুরি। যদি তোমার কাছে একটা প্রপার হিসেব থাকে যে তোমার পরীক্ষাটা কোন মাস নাগাদ হতে পারে, তুমি কিন্তু সেইভাবে নিজের একটা প্রস্তুতি গুছিয়ে নিতে পারো। তো গত বছরের ফার্স্ট ইয়ারের থার্ড ইয়ারের পরীক্ষা এবং তোমাদের যে একাডেমিক সেশন শুরুর অর্থাৎ সেকেন্ড ইয়ারের পরীক্ষা শেষ কবে হয়েছে সেখান থেকে যদি আমরা হিসেব করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ফেব্রুয়ারিতে কিন্তু একটা পরীক্ষার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এবং রিসেন্ট যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাক্টিভিটিগুলো সেটা যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু খুব দ্রুত দ্রুত পরীক্ষা নিচ্ছে। ঠিক আছে, এই যে দেখো এক তারিখ থেকে জানুয়ারির দুই তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে, মাত্র কয়েকদিনের ব্যবধানে কিন্তু পরীক্ষাটা শেষ করছে। এই যে দেখো ফেব্রুয়ারির বিশ তারিখে কিন্তু সেকেন্ড ইয়ারের পরীক্ষা শেষ, অর্থাৎ দেখা যাবে যে জানুয়ারির দিকে তোমার রুটিন দিয়ে দিল, ফেব্রুয়ারির পঁচিশ ছাব্বিশ তারিখের এই দিক থেকে তোমাদের পরীক্ষাটা স্টার্ট হয়ে যেতে পারে, সবকিছুই বিবেচনায়। হ্যাঁ, তো এটা তোমরা একরকম ধরে রাখতে পারো। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ফর্ম ফিল আপের রুটিন প্রকাশ করতে পারে হয়তো ডিসেম্বরের মাঝামাঝিতে, হ্যাঁ হয়তো শীতকালীন ছুটির মধ্যে তোমাদের ফর্ম ফিল আপটা চলতে পারে। তো এই ছিল মোটামুটি একটা তোমাদেরকে ধারণা দেওয়ার। তারপরে কোনো আপডেট পাওয়া মাত্রই তো আমরা সেটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে থার্ড ইয়ারের সবগুলো ডিপার্টমেন্টের চূড়ান্ত শর্ট সাজেশন আমাদের রেডি হয়েছে। আমাদের exam ব্যাচের স্টুডেন্ট আমরা ভর্তি নিচ্ছি। তো exam ব্যাচে মাত্র একদম কম কোর্স কোর্স ফিতে তোমরা ভর্তি হয়ে যাও, এই সাজেশনগুলো সংগ্রহ করে নিয়ে এখন থেকে পড়া স্টার্ট করো। আশা করছি পরীক্ষার আগেই একটা ভালো প্রিপারেশন নিতে পারবে, একটা ভালো ফলাফল হবে ইনশাল্লাহ। তো ভালো থাকো সবাই।